এই লবঙ্গ, ফোনটা কি শুধু তোর একা প্রেম করার জন্য?
মা, আমার কি কোনো ফোন আছে? বাড়িতে তো একটাই ফোন।
তা ফোনে কি তুই সারাক্ষণ প্রেম করবি?
ফোনটা দাও মা, নয়তো তুমিও যে একটা ছেলের সঙ্গে প্রেম করো, আমি কিন্তু বাবাকে বলে দেবো।
এই নে ফোন নে, আমি একটু ওই ছেলেটার সাথে দেখা করে আসি। আর তোর বাবা যদি ফোন করে তুই একটু ম্যানেজ করে নিস। হ্যাঁ লবঙ্গ।
হ্যাঁ সোনা বলো।
প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রে।
দিস না।
আরে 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 কি করছো? এক মিনিট।
কি সুন্দর তুমি আমার গালে টালে হাত দিচ্ছিলে।
আরে আমি আসবো কি করে, আমি তো তোমাদের বাড়িটাই চিনি না। ঠিক আছে, লোকেশন পাঠিয়ে দাও, আমি তোমাদের বাড়ি গিয়ে তোমার বাবার সঙ্গে দেখা করে নেবো।
रुको जरा,
কে ফোন করেছিল মদন?
না না, তেমন কেউ না।
তাই বলো, যদি কোনো মেয়ে হতো না তোমার মদন আমি চিবিয়ে খেয়ে নিতাম।
ঠিক আছে চপলা, আজ আমি তাহলে আসি।
ঠিক আছে যাও, আবার কাল আসবে।
सबर करो।
এই তুমি বয়ফ্রেন্ড হয়ে প্রেমিকার বাড়ি চিনতে পারছো না? বসো, বাবা তোমার সঙ্গে কথা বলবে, আমি বাবাকে ডেকে আনছি।
মদন, তুমি আমার সাথে প্রেম করার জন্য আমাদের বাড়িতে চলে এসেছো? ওরে আমার মদন, তুমি আমার জীবন।
বাবা বাবা, আমি যে ছেলেটাকে ভালোবাসি মদন, ও এসেছে, চলো তুমি কথা বলবে।
চল দেখি।
रुको जरा।
ও মদন, আমার মদন, ও মদন।
মা, মদনের সঙ্গে তুমি প্রেম করো?
এই তুই আমার।